আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন চীনের বাণিজ্য মন্ত্রী দুইশো ব্যবসায়ী নিয়ে বাংলাদেশে এখন আছেন। এরই মধ্যে অবাধ বাণিজ্য প্রসারে চীনের সঙ্গে দুই সমঝোতা স্মারক সই হয়েছে। ইত্তেফাকের রিপোর্ট, চলুন বিস্তারিত শুনি। অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাও। উভয় দেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক সই হয়েছে দ্বিপাক্ষিক এ বৈঠকে। শনিবার একত্রিশ মে বিকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ও চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মধ্যে অবাধ বাণিজ্য প্রসারে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন ও ই কমার্স বিষয়ে সহযোগিতা সংক্রান্ত দুটি সমঝোতা স্মারক সই হয়েছে এ বৈঠকে। সমঝোতা স্মারকে বাংলাদেশের পক্ষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও চীনের পক্ষে সে দেশের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও সই করেন। এ সময় চীনের বাণিজ্য মন্ত্রীর কাছে কৃষিখাতে ড্রোন প্রযুক্তির সহায়তা কামনা করছেন বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন। দুই দেশের মধ্যে বাণিজ্য ও প্রযুক্তিগত সহযোগিতা জোরদার করতে এই সহায়তা কার্যকর ভূমিকা রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, ড্রোন প্রযুক্তির মাধ্যমে সার, বীজ বপন, কীটনাশক ছিটানো ও ফসল নিরীক্ষণে বিপ্লব আনা সম্ভব। চীনের অভিজ্ঞতা ও প্রযুক্তি বাংলাদেশের কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চীনের বাণিজ্যমন্ত্রী ও বাংলাদেশের সঙ্গে প্রযুক্তি ও বিনিয়োগ সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করে বলেন, কৃষি ও ডিজিটাল প্রযুক্তিতে বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত চীন। বিশেষ করে স্মার্ট কৃষি ও ড্রোন প্রযুক্তির মাধ্যমে উৎপাদনশীলতা বাড়াতে আমরা সহযোগিতা করতে পারি। এরপর ফিশিং জাহাজ ও প্রযুক্তি সহায়তা কামনা করে বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের বিশাল সমুদ্র সীমা থাকলেও আধুনিক ফিশিং জাহাজ ও প্রযুক্তির অভাবে এ খাতের পূর্ণ সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে। সামুদ্রিক মৎস্য খাতের উন্নয়নে বাংলাদেশের জন্য আধুনিক ফিশিং জাহাজ ও মৎস্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি প্রয়োজন। চীনের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সহায়তা আমাদের এই খাতকে আরো শক্তিশালী করতে পারে। এছাড়াও চামড়াজাত শিল্প, হালকা প্রকৌশল, এগ্রি মেশিনারিজ ও অ্যাগ্রো টেকনোলজি, ফুড প্রসেসিং এবং ঔষধ শিল্প চীনা বিনিয়োগ প্রত্যাশা করেন তিনি। এ সময় চীনা বাণিজ্যমন্ত্রী বাংলাদেশের সঙ্গে মৎস্য ও সমুদ্র সম্পদ খাতে সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, চীন বাংলাদেশের মৎস্য খাত ও সমুদ্র সীমার সম্পদ আহরণে প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত।
ওয়াং ওয়ানতাও আরও বলেন, বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি এরই মধ্যে পার হয়েছে। দুদেশের মধ্যে বাণিজ্য প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন, বিশেষ করে এদেশের মানুষের জীবনমান উন্নয়নে চীন সরকার বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়ন করেছে, যার সুফল এদেশের জনগণ ভোগ করছে। আগামী দিনে চীন বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক আরো গভীর হবে বলেও আশা প্রকাশ করেন। বৈঠকে চীনের প্রতিনিধি দলে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের Director General of Outward Investment and Economic Cooperation, চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের Director General of the Department of Asian Affairs of Bangladesh, প্রতিনিধি দলে বাণিজ্য সচিব, শিল্প সচিব, কৃষি সচিব এবং বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সহ অনেক উপস্থিত ছিলেন। এদিন দুপুরে ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের বিশাল এক বহর নিয়ে ঢাকা সফর সফরে আসেন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাও। দুইশো জনের বিশাল এই প্রতিনিধি দলে একশো জন চীনা ব্যবসায়ী ও বিনিয়োগকারী রয়েছে। চীনের সাথে আমাদের সম্পর্কটা আরো দৃঢ় মজবুত হোক, সে প্রত্যাশা করি। আজ এ পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।